গত 16ই মে ইজেডসিসিতে সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে এক রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করা হয়। অনুষ্ঠানটি মূলত বিশেষ ক্ষমতা সম্পন্ন ও পথ শিশুদের নিয়ে অনুষ্ঠিত হয়।
রবীন্দ্র সন্ধ্যা নিয়ে আর কি বলবো, কারণ বিশেষ সবাই আমরা জানি যে কবিগুরুর এই জন্ম, এই যে মাসটা পুরো বৈশাখ জুড়েই আমরা কবিগুরুর বিভিন্ন অনুষ্ঠান করে থাকি এবং সৃষ্টি ডান্স একাডেমির বাচ্চাদেরকে নিয়ে আজকে বিশেষ করে স্পেশাল এবেলড বাচ্চাদেরকে নিয়ে যে এই অনুষ্ঠানটা করা হলো, ওরাই আজকে সেলিব্রিটি ছিল, ওদেরকে নিয়েই আমরা এই কবি প্রণাম প্রোগ্রামটা করলাম।
হ্যাঁ, এইটা আমার মনে হয় যে আজকের কবি প্রণামটা একটু অন্যরকম ছিল। যারা সমাজের অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া বাচ্চা, যাদেরকে সোম থেকে শুক্র প্রতিদিন আমি পড়াই সন্ধেবেলা বা রাত্রের দিকে, আর যারা বিশেষ বন্ধু আমাদের, তাদেরকে নিয়েই এই ভাবনাটা ছিল। এবং অসংখ্য গুণী মানুষজন আমাদের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছিলেন। আরও পাওনা তারা তাদের নিজস্ব যে সত্তা, কেউ গান কেউ কবিতা, এই দুটোর মধ্যে দিয়ে আজকে এত সুন্দরভাবে কবি প্রণামটা আমরা উৎসর্গ করলাম। এবং আমার এই একাডেমি এই বছরটা 20 বছরে পা দিয়েছে বলেই এই ভাবনাটা, কবি প্রণামটা একটু অন্যরকম ছিল।
বিশিষ্ট বাচক শিল্পী শ্রীমতী রীনা গিরি রয়েছেন।
বাঙালি জীবনে দুটি পক্ষ আছে, একটি দেবী পক্ষ আর একটি কবি পক্ষ। বৈশাখ মাস আসলেই বাঙালির মন উচাটন হয়ে ওঠে রবি ঠাকুরকে আরো কাছে পাওয়ার জন্যে, আরো তার কথা, তার গান চর্চা করে নিজেদেরকে সমৃদ্ধ করার মাস যেন এটা। এটাও এক ধরনের দিন গোনাই বলা চলে।
প্রথমে আমি একটু রবীন্দ্রনাথ সম্পর্কে যেটুকু বলার সেটা বলি যে আমি নিজে মডেলিং করি, অ্যাক্টিং করি, সমাজ সেবা করি, কিন্তু তার সবার উপরে আমি আদ্যপান্ত একজন রাবীন্দ্রিক। মানে আমার দিনের শুরু হয় রবীন্দ্রনাথকে নিয়ে আর দিনের শেষ হয় রবি ঠাকুরকে নিয়ে। আর খুব ছোট্ট কথা, এক ছোট্ট করে একটা, সবাই তো সব কিছুই বললেন, সবাই সব জানে যে আমাদের জীবনে রবীন্দ্রনাথ কীভাবে জড়িয়ে আছে। আমি শুধু একটা ছোট্ট কথা বলি যে মা বাবার মতন প্রিয় মানুষ যখন আমাকে ছেড়ে চলে গেছে, তখন সাথে রবি ঠাকুরকে পেয়েছি এবং রবি ঠাকুরকে পেয়েছি বলে আজ আমি এই জায়গাটা আসতে পেরেছি। যদি রবি ঠাকুর না থাকতেন আমিও বোধহয় থাকতাম না। মা বাবার মা বাবার চলে যাওয়াটা এতটাই বেদনা। যখন আমার ছোট্ট মেয়ে চেন্নাইয়ের অত বড় হসপিটালের ওটিতে ঢুকছে, তখন আমি ভেঙে পড়িনি, তখনও সাথে ছিল রবি ঠাকুর। সুতরাং আজকে আমার গায়ে কথা বলতে বলতে গায়ে কাঁটা দিচ্ছে। রবি ঠাকুরকে নিয়ে এর থেকে বেশি আর কী বলতে পারি। আর ইন্দ্রাণী দি আর তনুজা আজকে যে প্রোগ্রাম করেছে, ওরা হ্যাটস অফ। আমি একদম আমার ভাষায় বলছি, হ্যাটস অফ। বড় বড় ট্যালেন্টদের নিয়ে প্রোগ্রাম করা খুব ইজি, কোনো ব্যাপার নয়, হ্যাঁ, কিন্তু এদেরকে এই যে স্টেজে এনে এদেরকে এইভাবে যে মানে প্রোগ্রাম করা, মানে মানে এক্সেলেন্ট, এটা সবাই পারে না।
এসো এসো হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
দেখুন, আমাদের বাঙালির জীবন তো রবীন্দ্রময় জীবন। রবীন্দ্রনাথের শুরু, রবীন্দ্রনাথের শেষ। মানে রবীন্দ্রনাথ কোনো কবিতা কিংবা গান করেননি যেটা জীবনের কোনো অংশে করা যায় না। আজকে আমি বিশেষভাবে ভালো লেগেছে ইন্দ্রাণী এবং আমাদের তনুজার এই আমন্ত্রণে। তার কারণ আমাকে গান গাইতে বলেছিল। আমি গান গাই, আমি নানান প্ল্যাটফর্মে গান গাই, কিন্তু it's a combination of গান, হিন্দি, বাংলা, ইংরেজি এরকম মিলিয়ে গান গাই। শুধু রবীন্দ্রসঙ্গীত গাওয়ার কোনো মেবি অপরচুনিটি হয়নি, কেউ বলেনি যে গাইতে। কিন্তু রবীন্দ্রনাথ সঙ্গীত আমি গেয়েছি, গানের মাঝে মাঝে গেয়েছি, আমার মোটিভেশনাল সিঙ্গিং করার সময় গেয়েছি একটা গান, দুটো গান। কিন্তু আজকে তিনটে গান গেয়েছি এবং তিনটেই রবীন্দ্রসঙ্গীত গেয়েছি। So it was a very special evening. মানে বলে না অনেক কিছুর ফার্স্ট হয়, শুধু this is the first time যে এর মঞ্চে শুধু রবীন্দ্রসঙ্গীত গেয়ে নেমে যাচ্ছি, মানে তার সাথে কোনো শায়রি নেই, তার সাথে কোনো গল্প নেই, সুতরাং this was very special. আর রবীন্দ্রনাথ তো আমাদের বললাম যে শুরু থেকে শেষ রবীন্দ্রনাথ, কিন্তু রবীন্দ্রনাথকে আমরা কতটা এক্সপ্লোর করেছি, আমরা করিনি। সুতরাং এই যে রবীন্দ্র জয়ন্তী কিংবা রবীন্দ্রনাথকে নিয়ে প্রোগ্রাম করার ভীষণ জরুরি, এবং তার কারণ আমাদের যে কৃষ্টি, আমাদের যে কালচার, সেইটা তো আমরা জানি না। জানলে এই যে একটা দিন কিংবা একটা সপ্তাহ কি একটা মাস যে রবীন্দ্রনাথকে স্মরণ করে করি, তাতে কিন্তু লোকে রবীন্দ্রনাথের ডেথ মানে একটা ভাবা যায় কি যে সত্যি রবীন্দ্রনাথ যে ক্রিয়েট করেছেন একটা লাইফ টাইমে, and it is going on for more than 150 years, তার মানে ক্রিয়েশনের কি স্ট্রেংথ, সেই স্ট্রেংথটাকে মানে স্যালিউট জানাতেই আজকের আসা। I am very thankful to Indrani and Tanuja for this.
সৃষ্টি পরিবার বারবার করে তাদেরকে পেয়ে আমরা সন্তুষ্ট হই। তাই।